আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আপনারা তো অনেক রকমের আইসক্রিম খেয়েছেন, এবার সেমাইয়ের আইসক্রিম বানিয়ে খেয়ে দেখুন এতটাই মজার হয়, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি নতুন ইউনিক রেসিপি সেমাইয়ের আইসক্রিম। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেওয়া যায়। চুলোয় প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ তরল দুধ। আপনারা দুধের পরিমাণটা কম বেশি করে দিয়ে দিবেন। চুলোটা এখন অন করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টিটা আপনারা কম বেশি করে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সাদা এলাচ, তেজপাতা। দুধটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধটা বলক উঠে গেছে, 5 মিনিটের মতো জাল করে নেব। তারপরে সেমাই দিয়ে দেব। এগুলো উঠে নিচ্ছি, এগুলো থাকলে আইসক্রিম বসানো ভালো হবে না। 5 মিনিটের মতো জাল হয়ে গেছে, এখন সেমাই দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো সেমাই দিতে পারেন। সেমাইটা আগে থেকে ভেজে রেখেছিলাম। সেমাই দেওয়ার পর আবারও কিছুক্ষণ জাল করে নেব। আমরা সেমাই যেভাবে রান্না করি ঠিক সেইভাবে আইসক্রিমটা তৈরি করে নেব। সেমাই রান্না হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি মোল্ড নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। কাঠি নিয়েছি, মল্টের মধ্যে দিয়ে দিচ্ছি সেমাইগুলো। বাকিগুলো এভাবে করে ভরে নেব। বাকিগুলো এভাবে করে ভরে নিয়েছি। প্লাস্টিক নিয়েছি, রাবার দিয়ে লাগিয়ে দিচ্ছি, মধ্যে চাকু দিয়ে কেটে দিচ্ছি, কাঠি দিয়ে দিচ্ছি। 24 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 24 ঘন্টা পর ফিরে আসলাম, এখন উঠে নিচ্ছি। আইসক্রিমটা যদি না ওঠে সেক্ষেত্রে 2 মিনিটের মতো পানিতে রেখে দিবেন, অনেক সুন্দরভাবে উঠে আসবে। দেখুন অনেক সুন্দরভাবে উঠে আসছে, সবগুলো উঠে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে অবশ্যই আইসক্রিমটি ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।